আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৃহস্পতিবার বাইশে মে দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে। আবহাওয়ায় চলছে বিরাট বড় পরিবর্তন। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া অফিস। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। প্লাবিত হতে পারে নিচু গ্রামগুলো, এমনটাই জানাচ্ছে আবহাওয়াবিদরা। এছাড়া আগামী আঠাশে মে থেকে তিরিশে মের মধ্যে বঙ্গোপসাগর থেকে উঠে আসতে পারে নতুন ঘূর্ণিঝড় মন্থা, যার গতিবেগ উঠতে পারে ঘন্টায় প্রায় দেড়শো কিলোমিটার পর্যন্ত। তছনছ হতে পারে উপকূলীয় গ্রামগুলো। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার বা উপগ্রহ চিত্রে। তো এই মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে তৈরি হয়েছে নতুন কালবৈশাখীর মেঘ, যেটি এই মুহূর্তে রাজশাহী বিভাগ হতে খুলনা এবং ঢাকা বিভাগ পর্যন্ত বিস্তার লাভ করেছে। আজ রাতের মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের একাধিক জেলার উপরে কয়েক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে তীব্র কালবৈশাখী ঝড়ও অতিক্রম করতে পারে খুলনা ও বরিশাল বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে। পাশাপাশি প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলার ওপরে আজ রাতে কয়েক দফাতে কালবৈশাখী ঝড় অতিক্রমের সম্ভাবনা। এছাড়া রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগেরও দু এক অঞ্চলে কিছুটা বজ্রবাহী মেঘের আনাগোনা রয়েছে। এজন্য পরবর্তী সময়ের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দিকেও কিছুটা ঝড় বৃষ্টি থাকতে পারে। তো এই ছিল এই মুহূর্তে স্যাটেলাইটের আপডেট। তো আমরা এই পর্যায়ে চলে আসলাম ঘূর্ণিঝড়ের আপডেটে। তো আগামী ছাব্বিশ তারিখের পর দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে একটি সুস্পষ্ট লঘুচাপ বা নিম্নচাপ, যেটি পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখ নাগাদ। এছাড়া একই সময়ে আরব সাগরের দিকেও দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এমনটাই দেখা যাচ্ছে, যার নাম হতে পারে শক্তি। এছাড়া বঙ্গোপসাগরের বুকে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার নাম হবে ঘূর্ণিঝড় মন্থা। তো আগামী সাতাশ তারিখ নাগাদ দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে উপকূলের দিকে অগ্রসর হতে পারে এবং মধ্য বঙ্গোপসাগরে দেখুন এটি অবস্থান করতে পারে। ওই মুহূর্তে ঘূর্ণিঝড়টি ঠিক কোন দিকে বাঁক নেবে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। আগামী তেইশ বা চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করলে ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত হানতে পারে এটা কিন্তু বলা সম্ভব হবে। তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে এটি খুলনা বা ভারতের কলকাতার দিকে অগ্রসর হচ্ছে এমনটাই দেখা যাচ্ছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী। তবে এর গতিপথ কিন্তু পরবর্তী সময়ে চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র অঞ্চলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে। তো আমরা নজর রাখছি, নতুন কোনো আপডেট যদি উঠে আসে ঘূর্ণিঝড় সম্পর্কে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম বৃষ্টিবাহী মোডে। বৃহস্পতিবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টি হবে চলুন আমরা সেটি এক নজরে দেখে নেই। তো সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট বিভাগের দিকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে।
সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা থেকে দিকে দেখুন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার প্রত্যেকটা অঞ্চলেই ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। পাশাপাশি প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা হতে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া থেকে শুরু করে সিংড়া, নাটোর, সিরাজগঞ্জের আশেপাশ দিয়ে, পাবনা জেলার আশেপাশ দিয়ে, ভাঙ্গুড়া এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা বিভাগেরও বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত থাকতে পারে। ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে দেখা যাচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, শিবচর, দোহার, ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, বালিয়াকান্দি, মানিকগঞ্জ থেকে শুরু করে টাঙ্গাইল, কালিহাতী, কিশোরগঞ্জের আশেপাশ দিয়ে, এদিকে গাজীপুর, ধামরাইয়ের আশেপাশ দিয়ে বিভিন্ন জায়গাতে আশেপাশে বৃষ্টিপাত হতে পারে ঢাকা শহরের। এছাড়া পরবর্তী সময়ে বৃষ্টিবাহী মেঘগুলো চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই অঞ্চলগুলোতে প্রবেশ করতে পারে। হাবিবগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী এই অঞ্চলগুলোতে, ফেনী, নোয়াখালীর বিভিন্ন জায়গা দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। একই সময় ভারতের উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ অঞ্চলের আশেপাশে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া বিকেলের পর হতে রাতের মধ্যে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খোল মোংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুরের আশেপাশ দিয়ে বিভিন্ন জায়গায় লালমোহন, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, চরফ্যাশন, হাতিয়া অঞ্চলের আশেপাশ দিয়ে তীব্র বজ্রপাত সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় অতিক্রমের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগেরও গোপালগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলগুলোতেও কয়েক দফা বৃষ্টিপাত অতিক্রম করতে পারে এমনটা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগেরও টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, কক্সবাজার, থানচি, আলীকদম, বাঁশখালী, এদিকে রাঙামাটি, বান্দরবন, চট্টগ্রাম শহর, খাগড়াছড়ি, রাঙামাটির কয়েকটি জায়গাতে কয়েক দফা বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এছাড়া ঝড় বৃষ্টির প্রবণতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে দেখা যাচ্ছে আগামী কয়েকদিন। কলকাতার দিকেও কলকাতা, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশে, নদিয়া জেলার আশেপাশে বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। ত্রিপুরা রাজ্যেও বৃষ্টিপাত থাকবে, আসামের দিকেও থাকার সম্ভাবনা। এছাড়া প্রিয় দর্শক, চলমান ঝড় বৃষ্টির প্রবণতা আগামী সাতাশ তারিখের পর থেকে আরও বৃদ্ধি পাবে। সাতাশ থেকে সাতই জুন পর্যন্ত টানা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে।